যার ভিডিও দেখবেন ভাই আমারটা ভালো, আমারটা ফ্রেশ, আমি ডিসকাউন্টে দিতেছি, হেন তেন কত কিছু, আপনি কারোটাই বিশ্বাস করেন না ভাই। স্বচক্ষে নিজের চোখে যা দেখবেন তা বিশ্বাস করবেন। আমি বলবো একটু কষ্ট করে আমার শোরুমে আসেন। আমাদের কাছে দেখতেছে ইগনিটর থাকতেছে, গ্ল্যামার নাম্বার করা গ্ল্যামার আমাদের কাছে থাকতেছে চব্বিশের স্প্লেন্ডার প্লাস এক্সটেক, তারপর আমাদের কাছে থাকতেছে বাইশের আমাদের কাছে টেকনো, তেইশের রাইডার, একুশের নাম্বার করা আরটিআর টু ভি, একুশের on test four V single disc, দশ বছরের রেজিস্ট্রেশন সহ পালসার ডাবল ডিস্ক, তেইশের আমাদের কাছে four V X connect A B S, ভেতরে আমাদের কাছে আরো আছে। আমি চাইলেই পারি যে পুরান গাড়ি রং কইরা ঘষা মাজা কইরা চল্লিশ হাজার টাকা পকেটে ঢুকে ফেলাইতে, কিন্তু এটা ব্যবসা না। এককালীন ব্যবসা কখনো কারো মঙ্গল হইতে পারে না। এ আমি রাতভর ঘুমাইতেও পারবো না এই হারামের টাকা খায়া, এই হারামের টাকা আমার রাতভর ঘুমও হবে না। তাই আমার গাইলাবে এককালীন সে কিনবে, সে জীবনে আমার কাছে আসবে না। তো ভাই আমার এই ব্যবসার দরকার নাই, আমার দুই টাকা লাভ হোক হালাল হোক, আমার কাস্টমার সন্তুষ্ট থাকুক, আমি ওই ব্যবসা করি। প্রয়োজনে জায়গা খালি রেখে দিব, উল্টাপাল্টা গাড়ি দিব না। আমাদের কাছে থাকতেছে চব্বিশের প্যাশন প্রো এক্সটেক চব্বিশের, তারপরে আমাদের কাছে থাকতেছে হলো স্ট্রাইকার, গ্ল্যামার, তারপরে Pulsar single disc, Hunk single disc, Hornet number করা Hornet, Pulsar double disc, Pulsar double disc, তারপরে থাকতেছে Ignitor, Techno, N one sixty dual channel A B S, four V A B S X connect, Saluto, তারপরে আমাদের কাছে থাকতেছে মেট্রো প্লাস জিএসএক্স। ওই যে আগের কথাটাই দেখেন ভাই, জায়গা কিন্তু খালি, এখানেও জায়গা খালি, ওইখানেও জায়গা খালি। আমি আগের ভিডিওতেও বলছি, চাইলেই আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে না। আমরা চাইলে এরকম এক দেড়শো bike উঠে রেখে দিতে পারি, এরকম অ্যাবিলিটি আমার আছে, কিন্তু আমি এক দেড়শো bike উঠাবো না। প্রয়োজনে জায়গা খালি রেখে দিব, তা উল্টাপাল্টা bike দিব না। আমার বাইকের প্রাইস একদম মিনিমাম প্রফিট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গত ভিডিওর পর থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ যথেষ্ট সেল হয়েছে। আমরা সীমিত প্রফিট করি, সেল বেশি হয়, আলহামদুলিল্লাহ আমাদের পোষা যায়। এবং যেই প্রাইস দিয়ে কাস্টমার নিয়ে যায়, তাইলে যদি আমার প্রাইসে আমার কাস্টমার আমার হতাশ না করে, তাহলে আমি তারে কেন হতাশ করবো, উল্টাপাল্টা গাড়ি দিব না।
সো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু চলে আসছি bike mart বিডিতে। আমাদের সাথে আজকে আছেন কিন্তু রিফাত ভাই। রিফাত ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, এটা আছি ভালো
আচ্ছা, সো ভিউয়ার্সরা ভালোবাসা কেমন দিচ্ছে?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দিচ্ছে। আমি তাদেরকে সন্তুষ্ট করতে পারি না পারি, তারা আমায় সন্তুষ্ট করতেছে।
আচ্ছা, আপনারা কিন্তু অলরেডি সবাই জানেন যে bike mart bd কিন্তু সবসময় ফেমাস হচ্ছে আটচল্লিশ ঘন্টা গ্যারান্টি দিয়ে। যদি আপাতত যেহেতু এই শোরুমের ওনার যে আমাদের টিটু ভাই, টিটু ভাই একটু দেশের বাইরে আছে ট্রিটমেন্টের জন্য, আপাতত উনি আসার আগ পর্যন্ত এই গ্যারান্টিটা একটু স্টপ থাকবে, স্থগিত থাকতেছে।
একটু স্থগিত থাকতেছে, কিন্তু কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে ওয়াসা কলোনিটা কোথায়, ওয়াসা কলোনির উল্টা পাশে আমাদের শোরুমটা। তাছাড়া গুগল ম্যাপে যদি লেখেন bike mart bd, সরাসরি ডিরেকশন চলে আসবে, আর নাম্বার তো থাকতেছেই।
রিফাত ভাই, আজকে তো মোটামুটি অনেকগুলো নতুন কালেকশন দেখলাম,
হ্যাঁ, অনেকগুলো নতুন কালেকশন এসেছে আলহামদুলিল্লাহ। গত বাইকের গত ভিডিওর বাইকগুলো সবগুলো, এই আপনি আসার আগেও কিন্তু একটা বিক্রি হয়ে গেল।
মাত্র সেলুল এফজেড ভার্সন থ্রি।
আমি ওই বাইকটা আসবে আমি দেখাই দিব। ওনারা যেই প্রাইস বলছি ওই প্রাইসেই বিক্রি করছি, কিন্তু উনি সন্তুষ্ট, ভালো bike দিয়েছে উনি সন্তুষ্ট। তা আমি এরকমই সবগুলা bike মিনিমাম প্রফিট মার্জিনে দেই এবং আমার বাইকগুলো আমার রিকোয়েস্ট থাকবে, আমার কাছ থেকে না কেনার দরকার নেই, একবার এসে রেখে যান।
আচ্ছা,
আমার বিশ্বাস আমার কাছে আইসা bike আপনি রাইখা যাইতে পারবেন না।
Okay, so viewers, bike mart B D যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা আপডেট কালেকশন আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা এখন যে প্রথম বাইকটা দেখাবো, সবাই খালি কমপ্লেন করেন আমার বড় bike রাখি, বড় bike রাখি। আমরা আসলে চেষ্টা করি যে মানে ভালো bike রাখা, ভালো বাইকটা আসলে কমে হয় না। তো আমরা এই বাইকটা পাইলাম যাদের প্রাইস একটু রিজনেবল তাদের জন্য। এটা হলো Hero Ignitor one twenty five C C, single disc braking system সহ অনটেস্ট অবস্থায় আছে। প্রাইস দেওয়া হয়েছে মাত্র তিয়াত্তর হাজার টাকা, অনলি তিয়াত্তর হাজার টাকা।
অনলি তিয়াত্তর ইগনিটর। আচ্ছা,
তারপরে আমাদের কাছে থাকতেছে হলো Hero Glamour, Hero Glamour one twenty five C C, এটা রেজিস্ট্রেশন করা আছে, এটা রেজিস্ট্রেশন সহ এটার দাম পড়তেছে মাত্র, আচ্ছা এটা এলোকে ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটার দাম পড়তেছে মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
Hero Glamour অনলি নব্বই। আচ্ছা,
তারপরে স্প্লেন্ডার প্লাস, আমাদের গাড়িগুলো যে কতখানি ফ্রেশ আসলে সরাসরি না আসলে কেউ বুঝতে পারবে না। চব্বিশে স্প্লেন্ডার প্লাস একদম নতুন, একদম নতুন, দেখেন টায়ার মার্ক, দুই চাকারই টায়ার মার্ক আছে, একদম ফ্রেশ।
মানে একদম নতুন চাকা,
এটা হলো চব্বিশে Splendor plus Xtec, fully digital meter, L E D, fully digital meter, C B S brake, I three S technology, একদম ফ্রেশ, খুবই সুন্দর মাইলেজ দেয় বাইকটা। প্রাইস দেওয়া হয়েছে এটার এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা, চব্বিশের একটা bike.
এক লক্ষ সাত হাজার টাকা।
আমি একটা কথা বলে দেই, অনেকে কমপ্লেন করতে পারে যে ভাই দাম বেশি মনে হইতেছে, তো ভাই আমি জাস্ট বলবো যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আমার টার্গেট কাস্টমার তারা না যারা পুরান গাড়ি কেনার আশায় আসে। আমরা সেকেন্ড হ্যান্ড ব্যবসায়ী হইতে পারি, কিন্তু আমাদের কিছু এথিক্স আছে। আমরা পুরান দামে কম দামে নতুনের মজা দেই। আমার এই গাড়িটা চব্বিশের গাড়ি, এইটা যদি নাম্বার হয় কেউ বলতে পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। আমি এরকম কন্ডিশনে গাড়ি দিই, যাদের বাজেট একটু শর্ট, একটু সেভ করতে চায় তারা আমার কাস্টমার। একদম ফ্রেশ চব্বিশের গাড়ি দিচ্ছি। তারপরে আমাদের কাছে থাকতেছে হলো হিরো ইগনিটর টেকনো, এটা হলো হিরো ইগনিটরের latest model, Techno model, I three S technology, C B S brake, on test অবস্থায় আছে।
ওকে, ইগনিটর
এটা আমাদের কাছে দুইটা আছে, একটা এটা যেটা দেখতেছেন এটার প্রাইস হলো সাতানব্বই, অনলি সাতানব্বই হাজার টাকা।
অনলি সাতানব্বই। আচ্ছা, সাতানব্বইতে টেকনো পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি সাতানব্বই হাজার টাকা।
নেক্সট,
তারপরে আমাদের কাছে থাকতেছে টিভিএস রাইডার, তেইশের টিভিএস রাইডার, C B S brake, one twenty five C C C B S brake, তেইশের। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা মাত্র, এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা রাইডার।
রাইডার। আচ্ছা
অনেকেই আরটিআর খুঁজতেছেন, আরটিআর খুঁজে আমি আসলে ফ্রেশ আরটিআর খুঁজে পাচ্ছিলাম না, এই যে এখন একটা পাইছি, খুবই সুন্দর R T R T V S Apache R T R one sixty C C two V. এটা কিন্তু ওয়ান সিক্সটি সিসি, আরটিআর কিন্তু ওয়ান ফিফটি সিসিরও হয়, এটা কিন্তু ওয়ান সিক্সটি সিসি এবং এটা কিন্তু টু ভি রেসিং এডিশন।
আচ্ছা,
এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং এটা কিন্তু নাম্বার করা আছে, নাম্বার করা আছে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা, নাম্বার সহ এটার প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, খুবই রিজনেবল।
নাম্বার করা আছে।
এবং এটা কন্ডিশন সুপার সুপার, খুবই সুন্দর অ্যাট্রাকটিভ একটা colour, glossy black।
আচ্ছা Okay, next four B দেখতে পাচ্ছি।
তারপরে আমাদের আমাদের কাছে থাকতেছে হলো T V S Apache R T R one sixty four V single disc, একুশের মডেল। আসলে সব এক না, আমি সিঙ্গেল ডিস্ক ফোর ভি পঁচিশশো বিক্রি করছি, পঁচিশশো সিঙ্গেল ডিস্ক ফোর ভি বিক্রি করছি, কিন্তু এটার দাম হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হুম, এক লাখ বত্রিশ।
এখন প্রশ্ন আসতে পারে যে ভাই আপনারা সিঙ্গেল ডিস্ক পঁচিশে বিক্রি করেন, এটার দাম এক লক্ষ পঁচিশ কেন, বত্রিশ কেন? এটা এক লক্ষ বত্রিশ কারণ এটার মধ্যে ওরকম কিছু আছে বলেই এটা এক লক্ষ বত্রিশ। খুবই সুন্দর কন্ডিশন আছে, অনটেস্ট অবস্থায় আছে, ভালোর কোনো শেষ নাই।
আচ্ছা, মানে ভালোর কোনো শেষ নাই।
দেখতে যে মানে কথায় আছে যে সব একরকম না, দেখতে এক হইলেই সব এক না, আমরা বুঝি, আমরা বুঝি এটা ভিতরে কন্ডিশনটা কেমন। ভালো প্রাইসে নেবেন, ভালো গাড়ি পাবেন। এটা এক লক্ষ বত্রিশ, যেহেতু এটা আমি আগে আগে কমে দিছিলাম, তো আমার একদম ঠেকায় আমি আরো দাম দিয়ে দিচ্ছি, এটা এক লক্ষ একত্রিশে দিয়ে দিচ্ছি।
তিরিশ করে দেন এটা।
তিরিশ, আচ্ছা ঠিক আছে, তিরিশ করে দিচ্ছি,
হ্যাঁ তিরিশে রেখে দেন। ওকে, এক লাখ তিরিশে ফোর বি।
এক লাখ তিরিশে four V single disc.
next
তারপরে আমাদের কাছে থাকতে হলো বাজাজ পালসার ডাবল ডিস্ক, একুশের model, sorry Bajaj Pulsar double disc, এটা হলো বিশের, তিরিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে, দশ বছরের রেজিস্ট্রেশন সহ এটার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
বিশের মডেল, এক লক্ষ সাতান্ন হাজার।
হ্যাঁ
ওকে, পালসার। আচ্ছা, সারা বাংলাদেশে তো কুরিয়ারের ব্যবস্থা তো আছে না?
হ্যাঁ হ্যাঁ আমি একটু যদি বলে দেই, যারা আমি অনেকে আপনার ভিডিও দেখেন, আপনার প্রবাসী ভাইয়েরা আছেন এবং ঢাকার বাইরে থেকে অনেকে দেখেন, তাদের জন্য বলে দেই, আপনার bike আপনার বাড়ি টেকনাফ থেকে তুলে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশে যে কোনো কোণে আপনার bike কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা আছে। আপনি চাইলে আপনার bike একা আপনার bike রাজকীয় হালে পিক আপে দেওয়ার ব্যবস্থা আছে। আর ইনসাইড ঢাকা আপনার bike হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা থাকতেছে।
আচ্ছা ওকে, নেক্সট
ওকে, তারপরে আমাদের কাছে থাকতেছিল T V S Apache R T R one sixty four V, এটা হলো dual disc A B S, smart X connect, dual disc A B S, তেইশের bike. এটার প্রাইস দেওয়া হচ্ছে এক লক্ষ, এটা কিন্তু আমাদের কাছে দুইটা আছে, একটা একটু কম একটা একটু বেশি। এটা যেটা, এটা একটু খুব বেশি ফ্রেশ, এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, হ্যাঁ এবিএস এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি, এবিএস অন টেস্ট।
এবিএস আমাদের কাছে আরেকটা আছে এক লক্ষ তিয়াত্তর, এটা ভেতরে আছে, আমি দেখাবো একটু পরেই।
আচ্ছা
কিছু কথা আমি যদি না বলি তাহলে না বললেই নয়, আমি বলে দিই, আমরা অনেকেই আছে ওরা ভিডিও দেখে কিন্তু চেনে আমাদেরকে, ওরা জানে, ভাইরা জানেন যে আমাদের প্রতি তাদের একটা আস্থা যে আমরা ফ্রেশ bike বিক্রি করি। তো তাদের জন্য বলে দেই ভাই, আমাদের মানে আটচল্লিশ ঘন্টা গ্যারান্টি আমরা দিতে পারতাছি না, আমরা সবসময় আটচল্লিশ ঘন্টা গ্যারান্টি দিতাম, কিন্তু এখন দিতে পারতাছি না, কারণ যেহেতু মামা নাই, আমরা চাই না কোনো অসাধু কেউ আমাদের এই এটার অ্যাডভান্টেজ নেক। তো আমাদের কম্প্রোমাইজে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না, আটচল্লিশ ঘন্টা গ্যারান্টি থাকতেছে না, কিন্তু কম্প্রোমাইজ হচ্ছে না কন্ডিশনে। আর আমাদের অনটেস্ট বাইকগুলোর ব্যাপারে আমি যদি বলে দিই, অনটেস্ট বাইকগুলো আমরা সাত কার্য দিবসের মধ্যে রেজিস্ট্রেশন করে দেবো, আর যেগুলো রেজিস্ট্রেশন করা ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আমরা রেজিস্ট্রেশন নেম ট্রান্সফার করে দিব। এই যে বাইকটা আমরা এখন দেখাচ্ছি, এটা হলো Hero Passion Pro Xtec I three S C B S.
বলা আছে।
এটা কিন্তু fully digital meter, fully L E D headlamp, fully L E D headlamp, projection L E D headlamp, এটা আলাদা ফগ লাইটের প্রয়োজন নাই, চার্জিং পোর্ট সব দেওয়া আছে।
ওকে,
রাইড শেয়ার যারা করেন টরেন তাদের জন্য খুব সুন্দর প্যাকেজ bike, যা লাগবে সব এটা দেওয়া আছে। এবং এটা কিন্তু চব্বিশের bike, চব্বিশের, এটা একদম ফ্রেশ।
চব্বিশের
তো আমাদের কিন্তু সবগুলা বাইকের এরকম কন্ডিশন আমরা দেখে দেখে চুজ করি। এই যে বাইকটা দেওয়া হয়েছে, এটা প্রাইসটা যদি আমি বলে দিই, আমার যে প্রাইসগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আমি সবার কাছে রিকোয়েস্ট করবো কোনো নেগোসিয়েশন করবেন না। এটার প্রাইস এক লক্ষ তিন হাজার টাকা, এক লাখ তিন।
এক লাখ তিন। আচ্ছা, স্ট্রাইকার
তারপরে আমাদের কাছে হলো T V S Striker one twenty five C C single disc braking system, খুবই সুন্দর একটা bike, অনটেস্ট অবস্থায় আছে। এটা তেইশের গাড়ি, তেইশের গাড়ি, এটার প্রাইস দেওয়া হয়েছে আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার। গ্ল্যামার দেখতে পাচ্ছি এবার
তারপরে আমাদের কাছে Glamour one twenty five C C Glamour, একুশের গাড়ি, এটা খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই গ্ল্যামারটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার, আশি হাজারে গ্ল্যামার,
একশো পঁচিশ সিসি গ্ল্যামার, একুশের মডেল।
একুশের মডেল।
তারপরে আমাদের কাছে ছিল Bajaj Pulsar, Bajaj Pulsar single disc one fifty C C on test অবস্থায় আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে।
Bajaj Pulsar
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। ওকে, গাড়িগুলো তো সবগুলো ইনশাল্লাহ ফ্রেশ আছে।
সবগুলো আমি আমি সবার কাছে রিকোয়েস্ট করবো ভাই, দেখেন দুনিয়াতে সহজ কিছু না, একটু কষ্ট করতে হবে আপনার। এখন যে কোনো ব্যবসা আপনি যার ভিডিও দেখবেন, ভাই আমারটা ভালো, আমারটা ফ্রেশ, আমি ডিসকাউন্টে দিতেছি, হেন তেন কত কিছু, আপনি কারোটাই বিশ্বাস করেন না ভাই, স্বচক্ষে নিজের চোখে যা দেখবেন তা বিশ্বাস করবেন। আমি বলবো একটু কষ্ট করে আমার শোরুমে আসেন, চার দাওয়াত রইলো সবাই, আমার শোরুমে এসে সরাসরি গাড়িগুলো দেখেন, সরাসরি দেখলে আপনি বিশ্বাস করতে বাধ্য যে আমার গাড়িগুলো কোন কন্ডিশনে আছে। আমাদের নেক্সট যে বাইকটা দেখাবো এটা হলো Hero Hunk one fifty C C single disc, একুশের গাড়ি, অনটেস্ট অবস্থা আছে।
Hero Hunk
যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটা দাম দেওয়া হয়েছে মাত্র আটানব্বই হাজার টাকা, অনলি আটানব্বই হাজার টাকা।
অনলি আটানব্বই হাজার, আটানব্বই হাজার।
দেখেন আমি ভাইয়া, আমি আমি ভাই একটু সময় নিয়ে আবার যদি একটু বলি, আবারও আমি বারবার এক কথা বলতে বাধ্য যে আমার গাড়ি ফিক্সড প্রাইস, আমি কোনো নেগোসিয়েশন করি না, গাড়ি দিব আপনার ফ্রেশ। আমি যে একটা ছোট্ট এক্সাম্পল দিই, দেখেন ভাইয়া, এই যে ভাই আমার কাছ থেকে গাড়ি কিনছে, তো ভাই আমি আপনাদের আমি আপনার ছোট কিছু কোশ্চেন করবো, আপনার যদি কোনো অভিযোগ থাকে আপনি করে ফেলতে পারেন নির্দ্বিধায়, ভিডিও কোনো কাটা ছেড়া হবে না, আপনি অভিযোগ করতে পারেন। আমি আপনার যে গাড়িতে যে দাম বলছি দাম থেকে কম রাখছি, কোনো কম রাখছি?
না না কম রাখছেন, তিন হাজার কম রাখছেন, কম রাখছেন না একটু কম রাখছেন তিন হাজার, অনেক রিকোয়েস্ট ভাবে দিছি, তিন তিন হাজার কম ভাই হিসাবে।
একটু কম রাখছি। আচ্ছা এটা কইেন না ভাই, এটা কইলে কিন্তু আমার উনি উনি খুবই, আমি বলি ফিক্সড প্রাইস বলে দেই, কিন্তু আমরাও মানুষ, আমরাও মানুষ, মানে সরাসরি যদি বলে দেয়, আমি যদি জায়গা দিয়ে রাখি তাহলে মানুষ মনে করে হ্যাঁ দামাদামি মনে হবে, কিন্তু না, দামাদামি হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সরাসরি আসলে আমি মানবতার জায়গা থেকে আমি যতটুকু করার আমি করে দিতে পারবো। আর এছাড়া আপনার কোনো অভিযোগ আছে আমার ব্যাপারে?
না আর কোনো অভিযোগ নেই, সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট?
আপনি আল্লাহ আপনার ভালো
যাক, এই দেখেন ওনারা,
ভাই কি bike নিয়েছেন?
রাখুক, ভালো থাকেন।
আপনি কি bike নিছেন একটু বলবেন?
হ্যাঁ আমি ভার্সন থ্রি, আমার version three,
কি bike নিছেন আপনি? Yamaha F Z S version three নিছে। উনি আমি যে প্রাইস বলে দিয়েছিলাম উনি আমার সাথে নেগোসিয়েশন করে খালি বলছে ভাই কিছু কম রাখেন, তো আমি আমার জায়গা থেকে যা পারছি করে দিছি। এরকম আপনারা যারা আসবেন, আপনারা যারা আসবেন তাদের জন্য
জোর করে কম দিছি আর কি।
আচ্ছা ভাই, bike mart BD থেকে কি ভিউয়ার্সরা কি bike কিনতে পারবে বা এখানে কি আসা উচিত বা কিনলে কোনো সমস্যা হবে কিনা বা এরকম আপনার কি মনে হয়েছে এখানে?
আমি যা পারবো করে দিব। আপনার অভিজ্ঞতার জায়গা থেকে
না
এখান থেকে আপনার
আপনি বলবেন।
আমি আমি যতটুকু ভাইয়ের কাছে পাইছি তাতে আলহামদুলিল্লাহ, কারণ উনি ব্যবসায়িক লোক এবং যতটুকু কথাবার্তা বলছি আমি দোয়া করি উনি ভালো হোক এবং ব্যবসা বেচা কেনা আরও ভালো হোক এবং যত
অভিজ্ঞতাটা জানতে চাই।
ভাই যথেষ্ট সন্তুষ্ট, মানে ভাইয়ের হাসি দেখে বোঝা যায়।
লোকজন আসুক ইনশাল্লাহ আসুক।
আপনি আপনি খুশি bike কিনে?
হ্যাঁ আমি খুশি, অবশ্যই খুশি, কেন খুশি না?
আপনি তো ভাই, আমি বললে
আপনি কোত্থেকে আসছেন?
আমি মিরপুর বারো নম্বর সি ব্লক থেকে আসছি, হুম সি ব্লক থেকে আসছি
মিরপুর বারো নম্বর সি ব্লক থেকে আসছেন। ওকে, তাহলে আপনার জন্য শুভকামনা থাকবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Okay, thank you.
ভাই, এই যে ভাই, এই যে ভাই হাসি দিল, এই যে আমার কাছে সন্তুষ্টি হয়ে একটা গাড়িটা নিছে, দুই টাকা কম আর বেশি, কিন্তু ওনার হাসির মূল্য কিন্তু কোটি টাকা। আমি চাইলেই পারি যে পুরান গাড়ি রং কইরা ঘষা মাজা কইরা চল্লিশ হাজার টাকা পকেটে ঢুকে ফেলাইতে, কিন্তু এটা ব্যবসা না। এককালীন ব্যবসা কখনো কারো মঙ্গল হইতে পারে না। এ আমি রাতভর ঘুমাইতেও পারবো না এই হারামের টাকা খায়া, এই হারামের টাকা আমার রাতভর ঘুমও হবে না। তাই আমার গাইলাবে এককালীন সে কিনবে, সে জীবনে আমার কাছে আসবে না। তো ভাই আমার এই ব্যবসার দরকার নাই, আমার দুই টাকা লাভ হোক হালাল হোক, আমার কাস্টমার সন্তুষ্ট থাকুক, আমি ওই ব্যবসা করি। প্রয়োজনে জায়গা খালি রেখে দিব, উল্টাপাল্টা গাড়ি দিব না। তো সময় না নিয়ে আমি আবার ফিরে আসি আমার গাড়িগুলোতে।
Next Hornet.
T V Honda C B Hornet one sixty R, Honda C B Hornet one sixty R, এটা রেজিস্ট্রেশন করা আছে। যদি সরাসরি শোরুমে কেউ আসে আমি দেখাই দিব। এই বাইকটা আমি বিক্রি করছিলাম, আমি আবার ক্রয় করছি। এই বাইকটা বিক্রি করছিলাম আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এক লক্ষ পঞ্চাশ, আমার কাছে মেমো আছে, এক মাসও চালায় নাই ভাই, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য বিক্রি বিক্রি করে দিচ্ছে, আমি মালিকের সাথে কথা বলাই দিব।
আচ্ছা,
কিন্তু এবার আমি এই গাড়িটার দাম দিছি, আমি কমে কিনতে পারছি, এই জন্য এটার দাম দিয়ে দিছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
একটু ক্যামেরাটা আমার দিকে দিন। আমি ভাই, আমি আমি মুখের কথায় বিশ্বাসী না, আমি হাতে কলমে আপনাদেরকে প্রমাণ করে দিব আমার প্রত্যেকটা কথা। আমার কাছে যে টাকাই সব না, আমি হাতে কলমে প্রমাণ করবো। এটার সেল রিসিপ্ট দেখাবো। আমি এক মাস এটা বিক্রি করছি এক লাখ পঞ্চাশে, আমি যদি একবার এক লাখ পঞ্চাশে বিক্রি করতে পারি, আমি আরেকবার পারবো না? পঞ্চাশে না পারি, পঁয়তাল্লিশে পারবো না, চল্লিশে পারবো না, আমি দাম দিছি পঁয়ত্রিশ, কারণ আমি কমে কিনতে পারছি। আমি যদি কমে কিনে লাভবান হইতে পারি, কাস্টমারও কমে কিনে খুশি হোক, আমি ওই ব্যবসা করি।
আচ্ছা, নেক্সট পালসার।
তারপরে আমার কাছে আছে Bajaj Pulsar double disc one fifty C C, পাশাপাশি দুইটা পালসার রাখা আছে, দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ওয়ান ফিফটি সিসি, দুইটার সবকিছু সেম, কিন্তু কন্ডিশনে একটু উনিশ বিশ আছে, এই জন্য দামের একটু পার্থক্য আছে।
হুম,
আমি এই দুইটার দাম পাশাপাশি বলে দেই।
এইটা যেটা, এটার দাম হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ,
এক লাখ তেইশের ডাবল ডিস্ক পালসার, এটার প্রাইস হলো এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশে ডাবল ডিস্ক পালসার।
ডাবল এক্স পালসার।
দুইটা সবকিছুই সমান সমান, জাস্ট আমার কেনার উপরে বিক্রি আর কন্ডিশনের একটু তারতম্য আছে।
আচ্ছা,
তারপরে আমার কাছে থাকতে হলো Hero Ignitor Techno one twenty five C C C B S brake. এই টেকনোটার দাম দেওয়া হয়েছে মাত্র সাতানব্বই হাজার টাকা, মাত্র সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার। ওকে, নেক্সট।
তারপরে আমাদের কাছে থাকতেছে Bajaj Pulsar N one sixty, মার্কেটে one of the most hype bike N one sixty, dual channel A B S F I, খুবই সুন্দর অনটেস্ট অবস্থায় আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ,
এটা কিন্তু ভাই আমার আগের ভিডিওতে অনেকে দেখছে, তো ভাই এটা কিন্তু ওইটা না, ওইটা রেজিস্ট্রেশন করা ছিল, এটা কিন্তু অন টেস্ট, এটা অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট।
যে নিবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। তেইশের গাড়ি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর আমার কাছে থাকতেছে four V T V S Apache R T R one sixty four V double disc A B S smart X connect.
four B
এটা হলো ফোর ভি তেইশের model new model, four V তেইশের মডেল নিউ মডেল। এটা হলো এবিএস, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক, এটা এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
এক লাখ তিয়াত্তর। আচ্ছা,
নতুন মার্কেট প্রাইস, নতুন মার্কেট প্রাইস কিন্তু দুই লক্ষ পঁচিশ তিরিশ এরকম আপ ডাউন করে, কিন্তু আমার কাছে আপনি কম দামে পুরান দামে নতুনের মজা পাবেন। এবং আমার প্রত্যেকটা bike আমি বাইছা বাইছা চুজ করা আপনাদের জন্য, বাইছা বাইছা চুজ করা, সরাসরি আসবেন, দাওয়াত রইল। তারপর আমাদের কাছে থাকতেছে Yamaha Saluto one twenty five C C Yamaha Saluto, এটা হলো বাইশের গাড়ি, সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেক।
একই গাড়ি দেখতে আগের মডেলও আছে, নন সিবিএস এরও হয়, কিন্তু আমি বলে দেই আমারটা সিবিএস ব্রেক, অর্থাৎ কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, ব্রেকিং আরো বেটার, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
এই ইয়ামাহা স্যালুটোর প্রাইস হলো এক লক্ষ তেরো হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার। আচ্ছা,
জি। তারপরে আমাদের কাছে থাকতেছে হলো Metro Plus, T V S Metro Plus hundred ten C C special edition, বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
Metro Plus
যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটার দাম দেওয়া হয়েছে মাত্র ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
জি, মাত্র ছিয়াশি হাজার টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে থাকতেছে one twenty five C C Suzuki G S X, G S X সিরিজের একটা bike, খুবই সুন্দর একটা bike.
G S.
এটা অনটেস্ট অবস্থায় আছে, বাইশের মডেল। এটার প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকা। মার্কেট থেকে প্রায় বান্ন হাজার টাকা কম। এটা মার্কেট প্রাইস হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, আমার প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, বান্ন হাজার টাকা কম।
আচ্ছা, মাত্র নব্বই হাজার। আচ্ছা,
তো আমি আমি আবার কিছু কথা বলে দিই, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলি, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, যারা প্রবাস থেকে দেখতেছেন, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা থাকতেছে। আপনার bike বাংলাদেশের যে কোনো কোনায় কুরিয়ার করে দেওয়া যাবে এবং আপনার bike চাইলে আপনার bike পিক আপে করেও দেওয়া যাবে এবং ইনসাইড ঢাকা আমরা আপনার bike হোম ডেলিভারি দিয়ে দিব। আমাদের প্রত্যেকটা bike যেগুলো এই যে বাইরে আমি যদি দেখাই দিই, আমাদের প্রত্যেকটা bike এগুলো যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো একুশ বাইশ তেইশ, আমরা পুরান গাড়ি রাখি না।
কন্ডিশনের উপরে ভিত্তি করে খুব রেয়ার কিছু bike রাখি, যেমন এই যে ইগনিটর, খুব রেয়ার কিছু bike রাখি বিশেষ, শুধু কন্ডিশনের উপর ভিত্তি করে অনটেস্ট অবস্থায় যেগুলো আছে এগুলো আমরা সাত কার্য দিবসের মধ্যে রেজিস্ট্রেশন করে দেবো ইনশাল্লাহ। এই মর্মে bike বিক্রি করে থাকি। আর যেগুলো রেজিস্ট্রেশন করা আছে সেগুলা ইনশাল্লাহ একদিনের মধ্যে আমরা নেম ট্রান্সফার করে দিব। শোরুমের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার স্বার্থে যে কাউকে বললে হবে যে ওয়াসা কলোনিটা কোথায়, যে ওয়াসা কলোনি হল স্টাফ কোয়ার্টার বিল্ডিং, এই ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। গুগল ম্যাপে যদি লেখেন bike mart bd, সরাসরি ডিরেকশন চলে আসবে। তাছাড়া নাম্বার তো থাকতেছে, আমাদের দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। ভালো bike নেবেন, সুস্থ থাকবেন, শান্তি মতো ঘুমাবেন, দুই টাকা বেশিতে নেবেন, সুস্থ থাকবেন, ভালো bike পাবেন, আরামসে পাঁচ বছর চালাইতে পারবেন, দশ বছর চালাইতে পারবেন। সবাইকে আমাদের শোরুমে আমন্ত্রণ রইলো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো, আবারও ফিরে আসবো নতুন কোন কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।